রাত গভীর, কুয়াশা ছেয়ে গেছে চারপাশ। একটি ছায়ামূর্তি এগিয়ে আসছে। তার পায়ের নিচে পাতা চাপা পড়ছে, প্রতিটি পদক্ষেপ যেন রহস্যের নতুন পাতা উল্টে দেয়। এই ছায়াকে সে চিনে। বহু বছর আগে দেখা এক দুঃস্বপ্ন যেন ফিরে এসেছে। তার দৃষ্টি যেন আগুনে পোড়া অতীতের দিকে তাকিয়ে। কে এই কুয়াশা? মানুষ, না কিছু ভয়ানক অন্য কিছু? কুয়াশা এসেছে পাহাড় পেরিয়ে, নিঃশব্দে, কারো অনুমতি না নিয়ে। ছোটরা শোনে তাকে নিয়ে গল্প, বড়রা চুপ থাকে ভয়ে। গাছের আড়ালে লুকিয়ে থাকা এক গোপন গুহা। কুয়াশার গন্তব্য কি এখানে? এই জায়গাটা এক সময় এখানে চলত অমানবিক পরীক্ষা। তাদের চোখে রয়েছে প্রশ্ন, এই রহস্য ভেদ করা কি আদৌ সম্ভব? তারা খুঁজে পেল তথ্য, কুয়াশা এক সময় ছিল রনি নামের একজন। এক পরীক্ষায় তার শরীর বদলে যায়, কিন্তু মন, তা কি এখনও মানুষ আছে? রনি একদিন হাসত, ভালোবাসত। কুয়াশা আজ তা ভুলে গেছে। সে ফিরেছে নিজের অতীত খুঁজে পেতে। এই যন্ত্র পারে কুয়াশাকে ফিরিয়ে আনতে, যদি সময় থাকে। তবে তার ভেতরে যুদ্ধ চলছে, মানবতা বনাম প্রোগ্রামিং। তাকে বিশ্বাস করে, রনি, তুমি এখনও মানুষ। ডিভাইস কাজ করছে, স্মৃতি ফিরছে। কি ফিরে পাবে সে নিজেকে? সে চায় ফিরে যেতে, সে চায় মানুষ হতে। কুয়াশা আর রনি, এখন তারা কি একসাথে থাকবে, নাকি আলাদা? সে চলে যাচ্ছে সমাজের বাইরে, কিন্তু নিজের ভেতরে নিয়ে গেছে যুদ্ধ। এই গল্প এখানেই শেষ নয়, কুয়াশার গল্প কেবল শুরু। রাত পেরোয়, কিন্তু কুয়াশার ছায়া থেকে যায়। সে জানে তুমি তাকে খুঁজছ, কিন্তু সে কি প্রস্তুত দেখা দেওয়ার জন্য?